নমস্কার বন্ধুরা, Ripar Henshel সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি লোটে মাছের ফিশ ফিঙ্গার। তো চলো রেসিপিটি শুরু করি।
লোটে মাছের ফিশ ফিঙ্গার বানানোর জন্য এক কেজি লোটে মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। নুন দিয়ে দেব এক স্পুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো।
নুন হলুদ ভালো করে মেখে নেব।
লোটে মাছটা এবার সেদ্ধ করে নেব। লোটে মাছের মধ্যে আলাদা করে জল দেব না, লোটে মাছ থেকে অনেকটাই জল বের হবে, এই জল দিয়েই মাছটা সেদ্ধ হয়ে যাবে। লোটে মাছটা ঢেকে দিয়ে দশ মিনিট সেদ্ধ করতে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে দিলাম।
লোটে মাছে জল দেইনি, তাতেই দেখুন কতটা জল উঠেছে। এবার মাছটা ঠান্ডা করে মাছের কাঁটা দুটো কাঁটা চামচ দিয়ে এভাবে বের করে নেব।
সবকটা মাছের আমি কাঁটা বের করে নিয়েছি। এবার লোটে মাছের স্টাফিংটা রেডি করে নেব। প্যান গরম হয়ে গেছে। এবার প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেলে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ বাটা। দু থেকে তিন মিনিট পেঁয়াজ বাটাটাকে ভালো করে ভেজে নেব।
এবার দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দেবো। সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। মশলার সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা মাছটা দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা লো রেখে মাছের জলটাকে টানিয়ে নিতে হবে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ দিয়ে দেবো পাতিলেবুর রস। লোটে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, এই পাতিলেবু দিলে সেই আষ্টে গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো এক টেবিল চামচ ধনে পাতা কুচি, এক চামচ দিয়ে দেবো পুদিনা পাতা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা বাটা, ধনে পাতা বাটাও দিতে পারেন। আমি এখানে কুচিয়ে দিয়েছি। লোটে মাছের স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। লোটে মাছের স্টাফিং ঠান্ডা করে নিয়েছি।
লোটে মাছ যেহেতু নরম, তাই স্টাফিংটা টাইট করার জন্য হাফ কাপ ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে মেখে নেব। এবার কিছুটা স্টাফিং হাতের মুঠোয় নিয়ে এইভাবে ফিঙ্গার শেপে তৈরি করে নেব।
এরকমভাবে আমি সবকটা ফিঙ্গার শেপে তৈরি করে নেব। সবকটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার কোট করে নেব।
এখানে আমি তিনটে ডিম আর এক কাপ ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি।
ডিমের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব, এক চিমটি গোলমরিচ গুঁড়ো। এবার একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
প্রথমেই একটা ফিশ ফিঙ্গার ডিমের গলায় চুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। আমি সেমভাবে ডবল কোট করে নেব। এক এক করে সবকটা ফিশ ফিঙ্গারকে কোট করে নেব। আমি সেমভাবে সবকটা কোট করে নিয়েছি। এবার তিরিশ মিনিট ফ্রিজে রেখে সেট হতে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে। গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে ফিশ ফিঙ্গার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে হিটে রেখে ছ থেকে সাত মিনিট লাল লাল করে ভেজে নেব।
লোটে মাছের ফিশ ফিঙ্গারগুলো দু সাইড দিয়ে ভালো করে ভেজে নিয়েছি।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে ভিডিওতে।